মহিষ ভান্ডারি পুকুরে গোসল করলে রোগ ভালো হয় এই কথা বললেন বাংলাদেশের জাহাঙ্গিরা হুজুর আবার ওই গুটকা খোরের নাম ই দেখেছেন সুইমিং পুলে না কোন পুকুরে গাদ এটা বাংলাদেশের কথা বলছেন আমাদের পাথর চাবড়ির নাম শুনেছেন না শুনেননি আরে বেলডাঙ্গা মুর্শিদাবাদের লোক পায়ে হেঁটে যায় খালা চলতে পারছে না খালা বাস পাউনি দাতা বাবার মাজারে যাবে বা হুজুর বলেছে পায়ে হেঁটে গেলে হজের নেকি পাবো তো বা তো বা পায়ে হেঁটে গেলে হজের নেকি আপনারা দেখেছিলেন সিহাব বলে একটা ছেলে কেরলেন না কোথাকার পায়ে হেঁটে হজে যাচ্ছিল হজটা ইসলাম সম্মত সম্মত লয় আমার কাছে ফতুয়া লিলে এটা ইসলাম সম্মত লয় কোরানে আছে তোমরা আল্লাহ তালা তোমাদের জন্যে পরিবহনের ব্যবস্থা করেছে নবীজির জাবানাই ছিল উঁট তারপরে ঘোড়া এইগুলো সব আপনাদের জন্য পরিবহন এখন প্লেনের ব্যবস্থা আছে না নাই আছে আমার বিরুদ্ধে কলকাতার ফুরফুরার এক হুজুর বলে হলো আরে ওই মলবি কিছু জানে না পায়ে হেঁটে নবীজি হাদিসে বলেছেন তোমরা পায়ে হেঁটে হজ করো তারপরে দেখছি সে হুজুর নিজে প্লেনে উমরা করতে যাচ্ছে তু পায়ে হেঁটে গেলি না কথাটা বুঝতে পেরেছেন না পারেননি না রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন সেটা হচ্ছে মক্কা মদিনা বাসির জন্যে হাদিসটা কোরআনটা খুললে বুঝতে পারবে তারপরে যখন দিনের দিন উন্নত হয়েছে এখন মক্কা থেকে মদিনা কিসে যায় হেঁটে না বাসে ট্রেন আছে না নাই বুলেট ট্রেন আছে মক্কা থেকে মদিনা মাত্র আড়াই ঘণ্টায় সফরতেই করে দেয় সাড়ে চারশো কিলোমিটার চারশো সত্তর কিলোমিটার বুলেট ট্রেন আড়াই ঘণ্টায় নিয়ে যাই ঘণ্টায় কতশো কিলোমিটার গতি বাসগুলো সব ভল্প ট্রেনে নিয়ে চার ঘন্টা পাঁচ ঘন্টায় ঢুকিয়ে দিচ্ছে সাড়ে তিন ঘন্টায় বাসগুলো ঢুকিয়ে দিচ্ছে তো বাসে আল্লাহ যখন ব্যবস্থা করবেন তখন বাসে এখন যদি কেউ বলে একটা খেজুর খেয়ে থাকতো তারা বড় কষ্ট করেছে তাই আমার কাছে টাকা এলেও আমি খাবো না বেলডাঙ্গা বাজারে তো গোবরের ওপর সুগা আর হাদিসে আছে কোরআনে আছে আল্লাহ তোমাদিকে মাল দিলে তোমরা উপভোগ করো যার কাছে টাকা আছে একটা ভালো বাড়ি করুন আল্লাহ যাকে পয়সা দিয়েছে এখন গরম বেশি হচ্ছে এসি লাগানো প্রয়োজন আপনি বাড়িতে এসি লাগান কোনো গুণা নেই এখন মসজিদে এসি লাগান প্রয়োজন নেই এটা কেয়ামত যত কাছে আসবে আল্লাহ তালা দুনিয়াতে দেখিয়ে দিবেন গরম বাড়বে শীত বাড়বে বর্ষা বাড়বে আস্তে আস্তে কোরআনে আছে ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত আমি সমুদ্রকে উতলে দেবো সমুদ্র আস্তে আস্তে ওপর দিকে উতলে পড়বে এটা কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত গরম বেড়ে যাবে আর দু পর্যন্ত কেন গাছপালা সব কেটে ফেলা হচ্ছে আমাদের এইচ টুটা ফোর লেন ছিল এখন সিক্স লেন দুদিকে যে গাছ ছিল আর একটাও গাছ থাকবে না একটা গাছ থাকবে না সরকার কেন্দ্র সরকার অর্ডার দিয়েছে দু হাজার সাল পর্যন্ত সমস্ত লড়িওয়ালা দিকে ট্রাককে সব এসি করতে হবে কোম্পানিকে বিনা এসির আর লরি থাকবে না গাড়ি থাকবে না সব এসি কেন রাস্তায় আর গাছপালা থাকবে না আপনি রেডি হন যেমনি কোনা স্প্রেসের কাজ শুরু হবে চৌত্রিশ নম্বর সিক্স লেন হবে খুব তাড়াতাড়ি এই রোডটাও সিক্স লেন হবে বেলনাগারটা ওই জন্য ওরা এখন অনেক জায়গায় কাজ করে নাই ভেঙে রেখে দিয়েছে যতগুলো ব্রিজ তৈরি হয়েছে সব সিক্স লেন বাইপাস তৈরি হয়েছে বহরমপুরে সিক্স লেন রায়গঞ্জ সিক্স লেন যতগুলো ব্রিজ তৈরি করছে সব সিক্স লেন তৈরি হয়ে যাবে খুব তাড়াতাড়ি গাছপালা থাকবে না পলিউশন বেড়ে যাবে গরম বাড়বে আফ্রিকার জঙ্গলের গাছ চুরি হতে লেগেছে অ্যামাজনের জঙ্গলের গাছ চুরি হচ্ছে ওই জন্যে তো বৈজ্ঞানিকরা বলছে শিক্ষিতরা গাছ লাগান প্রাণ বাঁচান একটা গাছ কত বড় মূল্যবান গাছ লাগানো একটা প্রাণ বাঁচানোর সমান ওই জন্যে আমরা সকলে ইনশাল্লাহ ইমানের উপরে টিকবো জোরে বলুন ইনশাল্লাহ শেরেক কেউ করবেন না হাত তুলে বলুন তো ইনশাল্লাহ সের কেউ লিপ্ত হবেন না এই ভণ্ডদের কাছ থেকে দূরে থাকবেন পাঁচ ওয়াক্তের নামাজ সবাই পড়বেন জোরে বলুন ইনশাল্লাহ নিজেদের মা বুন্দিকে পর্দায় রাখুন আমি মায়ের দিকে বুন্দিকে বলবো হ্যাঁ আপনি যদি বলেন যে দাওয়া আর দোয়া আছে কিনা অবশ্যই দোয়া আছে আপনার স্ত্রী আপনার জ্বর এসছে এগারো বার সুরা ফাতেহা পরে পানিতে ফুপ দিয়ে দম করে পানিটা পান করুন আল্লাহ চাইলে শিফা হবে কিন্তু আপনি যদি বলেন যে না আমজুর এমন তাবিজ নেই ছেলে হয়ে যাবে হাতে তাবিজ বেঁধেছে বলছে ছেলে হবে আচ্ছা ডাক্তারের ওষুধ দিলে খেতে হয় তবে ছেলে হয় না না খেয়ে ছেলে হয় কথা বলে না ডাক্তারের ওষুধটা হাতে বাঁধেন কি খেতে হয় তবে কাজে লাগবে খেলে আচ্ছা খেলে তবে কাজে লাগে কিন্তু কষ্টটা কি জানেন আমাদের দেশের লোক বলছে আরে একজন হুজুর ফতুয়া দিচ্ছে মা তোমার যদি বাচ্চা না হয় মা তোমার যদি ছেলে না হয় তুমি পাতর চাপড়ি দাদা বাবার মাজারে তিন দিন শুভে তোমার ছেলে হয়ে যাবে মাজারে শুলে ছেলে হয় আমরা তো শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয় কে বুঝাবে গুটকা খোরকে ফতুয়া জিলাপি হুজুরের আমরা কখনো বলি নাই তো জিলাপি জিলাপি খাওয়া হারাম কখনোই নয় জিলেপি খান কিন্তু মাজারের পড়া জিলেপি হারাম মাজারের সিন্নি হারাম মাজারের পড়া মুরগি হারাম মাজারের দেওয়া আপনার যে কোনো জিনিস আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস হারাম আমার ভাই কোরআনে আছে লাস্টে বলবো তিনটে কথার উপরে আমল করবেন জোরে বলুন ইনশাল্লাহ যাদেরকে আল্লাহ মাল দিয়েছে তিনটে কথা মাথায় রাখবেন তিনটে কথা এই তিনটে কথার উপরে যারা আমল করবে আল্লাহ তাদের মালের হিফাজত করবে জোরে বলুন সুবাহ আল্লাহ এক নম্বর এক নম্বর হচ্ছে তোমার কাছের গরিব যদি হাত পাতে তার হাতকে ফিরিও না দুই নম্বর ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন এতিমার মিস্কিন মিসকিন যদি তোমার কাছে হাত পাতে তার হাতকে ফিরাবে না ওয়াবনা সাবিলি ওয়া লা তুবদ্দির তাবদীরা আর তিন নম্বর মুসাফির যদি তোমার কাছে হাত পাতে তাদের হাতকে তোমরা জীবনে ফিরিও না কেউ কি যদি আপনি এক টাকা দান করেন বেলডাঙ্গায় আপনার গ্রামে মনে মনে ভাববেন যে আল্লাহ তুমি আমাকে দেনে বালা বানিয়েছো আমাকে হাত পাতনে বালা বানাওনি নি আদায় করবেন কোরআনের সঙ্গে কে কে মহাব্বত করবেন হাত তুলে নি ইনশাল্লাশাল আমার ভাই কোরআনের পাড়া কটা তিরিশটা আমি বলবো তিরিশ জন ভাই পাঁচশো করে টাকা কোরআনের জন্য কে কে আমার হাতে দিবেন আর মুলাকাত করে যাবেন তাড়াতাড়ি ভাই আল্লাহ জাকিরা গচ্ছিত সম্পদ কেয়ামতের দিনে মানুষ কানবে আমি যদি আরো কিছু টাকা দান করতাম আজকে আমার জন্যে মঙ্গল হতো এই এতিম আর মিসকিনদের জন্যে এই মাদ্রাসার জন্যে আপনি কেয়ামতের দিনে আল্লাহ আপনি যেখানে টাকা খরচ করবেন পাই টু পাই হিসেব লাগবে কিন্তু আল্লাহর রাস্তায় যে টাকাটা খরচ করবেন কেয়ামতের দিনে এর বদলা দেওয়া হবে হিসেব নেওয়া হবে না আমার ভাই নাম্বার ওয়ান কে আছেন মাত্র পাঁচশো করে টাকা যদি টাকা না থাকে পেতে দিয়ে দিন অসুবিধা নেই আমার পেতে আছে পাঁচশো করে টাকা বলেছি তিরিশ জন কোরআনের মহাব্বতে কোরআনের জন্য কে আছে নাম্বার ওয়ান যদি মনে হয় দুটো কোরআনের পয়সা দেবো তিনটে দেবো আসুন ধরিয়ে দেন তো একটু মা আল্লাহ আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ ইজ্জতে বরকত দেখ জানে মালে বরকত দেখ পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক আমার ভাই আর কে আছেন মাত্র পাঁচশো করে বলেছি তিরিশ জন আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন আল্লাহর বন্দি স্বামীর জন্যে সন্তানের জন্যে নিজের জন্যে কেউ যদি দিতে চান একটু তাড়াতাড়ি আসি মায়েরা পাঠিয়ে দেন মাত্র পাঁচশো করে বলেছি তিরিশ জন ফাটফাট করে উঠুন যাল্লাহ আসুন ভাই মাশাল দুজন এটা একজন হাজার টাকা একজন দিয়েছেন মাশ আল্লাহ চারজন হয়ে গেল আল্লাহ আপনাদের দানকে কবুল করুক নেয়াল্লা পুরো করুক মোহাম্মদ আসগর আলী মন্ডল দেবকুণ্ডু নহরপাড়া পাড়া পিতা মাতা ও বড় আব্বার নামে দশ হাজার টাকা দিয়েছেন আল্লাহ আল্লাহ দানকে কবুল করুক নেক নিয়তকে আল্লাহ পুরো করুক কারোবারে আল্লাহ বরকত দেখ রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ হায়াতে আল্লাহ বরকত দেখ আমার ভাই আর কে আছেন মাশাল্লাহ আসুন ভাই জাজাক আল্লাহ আর মোহাম্মদ ইনসাব আলী এক হাজার টাকার বে নামে পাঁচ হাজার টাকা মাস আল্লাহ আল্লা দানকে কবুল করো জানে মালে ইজ্জতে বরকত দাও কারোবারে আল্লাহ বরকত দাও রুজি রোজগারে আল্লাহ বরকত দাও আমার ভাই চাদরে আদায় হয়েছে একুশ হাজার আটশো বিরানব্বই টাকা আল্লাহ যারা তোমার এই দিনের খাতিরে কোরআনের জন্য হাত বাড়িয়েছে তুমি তাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দাও সকলের জানে মালে ইজ্জতে বরকত দাও আমার ভাই আমি তিরিশটা চেয়েছি দশটা হয়েছে দশটা হয়েছে ভাই আমি তিরিশটা চেয়েছি তিরিশ জন ব্যক্তি দশটা হয়েছে আর কুড়িটা লাগবে মাসাল্লাহ আসুন ভাই জজাকাল্লাহ আলহামদুলিল্লাহ এই দেখেন বারোটা হয়ে গেল আরও একজন ভাই দুটো দিলেন বারোটা হয়ে গেল আমি কুড়িটা চেয়েছি আমার ভাই তিরিশটা চেয়েছি বারোটা হয়ে গেছে আর মাত্র আঠেরোটা লাগবে একটু তাড়াতাড়ি উঠে আসি আল্লাহ মাল দিয়েছে আল্লাহ রাস্তায় খরচ করুন আল্লাহ নবী সাহাবিরা যখন নবীজি এলান করলেন মক্কা নগরীতে আল্লাহর রাস্তায় কে কি কার্ডে হাসানা দিবে বলো আল্লাহ নবী সাহাবিরা নিজেদের জান মালের কুরবানি করে দিয়েছেন আমার ভাই আজকে জান দিতে হবে না শুধুমাত্র আপনি মালের কুরবানি করবেন এই দিনের খাতিরে মার আল্লাহ আরও একজন ভাই দিয়েছেন একটা তেরোটা হলো আমার ভাই মাত্র আমি তিরিশটা চেয়েছি কোরআন শরীফের জন্যে তিরিশটা কোরআন শরীফ যদি পয়সা না থাকে আল্লাহ দুজন ভাই মেলে তিনটে কোরআন শরীফের দাম দিয়েছেন কটা হলোটা পনেরোটা হলো আল্লাহ আর মাত্র পনেরোটা লাগবে পনেরোটা হয়ে গেছে আর পনেরোটা লাগবে ইনশাআল্লাহ কে কে আছেন কোন আল্লাহর বান্দা আছেন আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন কোনো আল্লাহর বন্দি একটু তাড়াতাড়ি দিবেন ইনশাল্লাহ আল্লাহর ওয়াস্তে পরকালের জন্যে মরণের পরের জন্যে কে আছেন আমার কোন ভাই আছেন একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ পরকালের জন্যে মাত্র পাঁচশো করে বলেছি কেয়ামতের দিনে মানুষ কাঁদবে আমি যদি আরও কিছু দান করতাম আমার জন্যে বড় মঙ্গল হতো কিন্তু সেদিনে আর কোনো উপায় থাকবে না আমার ভাই আমার আল্লাহর বান্দা মাত্র পাঁচশো করে কোরআনের জন্য মাশাল আরও একজন বাবাজি দিলেন আল্লাহ জানে মালে ইজ্জতে বরকত দেখ কারোবারে আল্লাহ বরকত দেখ আরও একজন দিয়েছেন সতেরোটা হয়ে গেল আর মাত্র তেরোটা লাগবে ইনশাল্লাহ জানেন অন্যান্য জেলায় গর্ব করে বলি জাগার দান যদি দেখতে হয় মুর্শিদাবাদ জেলার মানুষের কাছে দান শেখা দরকার আপনাদের অবদান শেষ করা যাবে না বলে এরকম একটা মাদ্রাসা চলছে আপনারা দেখলেন এই মাদ্রাসায় যে আপনারা দান দেন তার যে কার্যকারী হচ্ছে তার যে ফসল তৈরি করেছে এই মাদ্রাসার শিক্ষকরা আমি তো দুয়া দুব মাদ্রাসার সেক্রেটারি কেসিআর জিম্মেদার দিকে আল্লাহ ইনাদের হায়াতে বরকত দেখ ইনাদের ইজ্জতে দেখ আল্লাহ আঠেরোটা হয়ে গেল দুজন আল্লাহ কুড়িটা হয়ে গেল আর মাত্র দশটা লাগবে ইনশাল্লাহ তাহলে তিরিশটা হয়ে যাবে আর দশজন আল্লাহর বন্দা কে কে আছেন আর মাত্র দশজন দুইজন বন্ধু মেলে দেন টাকা নেই ইনশাল্লাহ আপনি আসুন পেতে টাকা দিয়ে দেন ফোন পের ব্যবস্থাও আছে আপনি দিতে পারবেন ফোন পেতে টাকা নাইলে নিয়ত করুন কালকে দিবেন পয়সা নেই পরশু দিবেন মাত্র তিরিশটা চেয়েছি কুড়িটা হয়ে গেছে মাশাল্লাহ একুশটা হয়ে গেল আল্লাহ দানকে কবুল করুক হায়াতে আল্লাহ বরকত দেখ আর মাত্র নটা লাগবে ইনশাল্লাহ আর নজন আল্লাহর বান্দা কে কে আছেন কাল কেয়ামতের ময়দানে আপনি বলতে পারবেন আমি কোরআনের মহাব্বতে কোরআনের জন্য দিয়েছি মাশাল্লাহ আসুন ভাই বাইশটা হয়ে গেল আর মাত্র আটটা লাগবে আর আটজন আল্লাহর বান্দা কে কে আছেন মরণের পরের জন্যে কবরটা সুন্দর করার জন্যে দুনিয়া হচ্ছে আমার দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এই দুনিয়া হচ্ছে তোমাদের জন্যে সম্পূর্ণ ধোকা কেয়ামতের দিনে মানুষ কাঁদবে আমি যদি আরও কিছু দিতাম আমার জন্যে মঙ্গল হতো এই দুনিয়া তোমার জন্যে ধোকা যখন আপনি মারা যাবেন ধোকাটা আপনার কেটে যাবে তাই আমি অনুরোধ করব আমার কোন আল্লাহর বান্দা আছেন আমার কোন ভাই আছেন এই শেষ সময়ে মাত্র আর আটজন ব্যক্তি যদি কেউ আল্লাহর বান্দা থাকেন একজন লাস্টে পাঁচটি হাজার টাকা দিবেন ইনশাল্লাহ কেউ আছেন এরকম আল্লাহর বান্দা যে আমি পাঁচ হাজার টাকা দেব তাইলে পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ লাস্টে কোনো আল্লাহর বান্দা নেই কালকে দিবেন পরশু দিবেন পাঁচটি হাজার টাকা আল্লাহর ওয়াস্তে মরণের পরের জন্যে মাত্র পাঁচটি হাজার টাকা বলেছি কে আছেন আমার কোন আল্লাহর বান্দা আছেন একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ আল্লাহর বান্দা কে কে আছেন যে মাত্র পাঁচটি হাজার টাকা আর মাত্র আটটা লাগবে বাইশটা হয়ে গেছে আর মাত্র আটটা লাগবে কে আছে কোন আমার আল্লাহর বান্দা আছেন যে দিবেন ইনশাল্লাহ আর আটটা মাত্র কে আছে কোন আল্লাহর বান্দা আছে মাশাল্লাহ এই দেখেন চব্বিশটা হয়ে গেছে মাসা আল্লাহ চব্বিশটা হয়েছে কোন আমার আল্লাহর বান্দা আছেন আর মাত্র ছজন হলেই হয়ে যাবে ইনশাল্লাহ আর ছজন চব্বিশটা হয়েছে কোনো আল্লাহর বান্দা নেই যে তিনটে হাজার টাকা দিয়ে দিবেন। কোনো আমার ভাই আছেন তিন হাজার টাকা দিবেন শেষ সময়ে এক হাজার করে তিনজন ব্যক্তি কেউ নেই ইনশাআল্লাহ এই শেষ সময়ে আর মাত্র তিনজন ব্যক্তি কে আছেন কোন আল্লাহর বান্দা আছেন তিনজন তিনজন দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ মায়েদের মধ্যে যদি কোনো মা থাকেন আমার কোনো বোন থাকেন এই শেষ সময়ে দিবেন মাত্র তিন হাজার টাকা লাগবে আর আর মাত্র ছটা লাগবে মাশালাই দেখুন আরও একজন ভাই দিয়েছেন একটা আর মাত্র পাঁচটা লাগবে পঁচিশটা হয়ে গেছে আর পাঁচটা কে কে আছেন কোন আল্লাহর বান্দা আছেন আর পাঁচটা আর মাত্র পাঁচটা আমার ভাই আমি ছেড়ে দেবো আর মাত্র পাঁচ মিনিট সময় নিচ্ছি আপনাদের কাছে মাত্র পাঁচ মিনিট কে আছেন আর পাঁচজন ভাই পাঁচশো করে টাকা একজন যদি কোনো আল্লাহর বান্দা থাকেন আড়াই হাজার টাকাটাই দিবেন আর পাঁচজন আর পঁচিশশো টাকা লাগবে ইনশাল্লাহ তিরিশটা কোরআন শরীফ হয়ে যাবে আর পাঁচটা দিনই হয়ে যাবে ইনশাল্লা দেখি কে আছেন কোন আল্লাহর বান্দা এসো বাবু মাশাল এই দেখেন ছাব্বিশটা হয়ে গেল আল্লাহ এই দেখেন সাতাশটা হয়ে গেল আর মাত্র তিনজন আল্লাহর বান্দা লাগবে সাতাশটা হয়ে গেছে আমি জানি এটা দেবগুন্টুর জন্য সম্ভব এই মুর্শিদাবাদের জন্য সম্ভব আর তিনজন হলি হয়ে যাবে তিনজন তিনজন আল্লাহর বান্দা কে কে আছে আর তিনটে তিনজন হলেই হয়ে যাবে ইনশাল্লাহ কোনো একজন আল্লাহর বান্দা নেই কোনো একজন নেই যে পনেরোশো টাকা দিয়ে দিবেন কেউ আছেন মাত্র আর তিনটে কে আছেন কোন আল্লাহর বান্দা আছে আর তিনজন ভাই মাত্র পনেরোশো টাকা পাঁচশো করে তিনজন আল্লাহর বান্দা কে কে আছে এই লাস্টে তোমরা যে যা পারবে দাও আল্লাহ বে নামে তিন হাজার টাকা যাজাক আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ উনার হায়াতে বরকত দেখ জানে মালে ইজ্জতে বরকত দেখ উনার কারোবারে বরকত দেখ রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ হায়াতে আল্লাহ বরকত দেখ আল্লাহ তালা